আসসালামু আলাইকুম। তো ছুটির দিন থাকলেই বাচ্চারা শুধু বারবার এটা ওটা খেতে চায়। তো ভাবলাম আজকে ছেলেদেরকে পাস্তা দিয়ে মুচমুচে চিপস বানিয়ে দিব। এর জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে কিছুটা পানি দিয়ে দিয়েছি, এরপর এক চামচ মতো তেল আর দিয়েছি লবণ। এরপর আমি এখানে পাস্তা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো ডিজাইনের পাস্তাটা ব্যবহার করতে পারেন। আমি এই ডিজাইনটা নিয়েছি, এটা দিয়ে চিপস তৈরি করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো পাস্তাটা সিদ্ধ করে আমি পানি ঝরিয়ে নিয়েছি, 10 মিনিটের মতো সিদ্ধ করেছি বা এর চেয়ে কম সিদ্ধ করলেও হবে। এখন একটা ময়দার মিশ্রণ তৈরি করে নিব। আপনারা চাইলে এটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে নিতে পারেন। তো প্রথমে ময়দার মধ্যে আমি একটা নুডলসের মশলা দিয়েছি, ম্যাগি মশলা। এরপর দিয়ে দিলাম লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। আমি এখানে শুকনা মরিচের গুঁড়াটা খুব কম পরিমাণে দিব, কারণ আমার ছোট ছেলে একদমই ঝাল খেতে পারে না, ওর জন্য। আপনারা যদি বড়দের জন্য বানান তাহলে এখানে আপনারা ঝালের পরিমাণটা বেশি দিবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো পাস্তার উপরে আমি হাফ চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পাস্তাটা এভাবে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তো আমি এখন এই শুকনো ময়দার মিশ্রণের উপরে পাস্তাগুলো দিয়ে দিব। একটা একটা করে দিয়ে কোটিং করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নিচ্ছি, এভাবে পাস্তাটা ঝেড়ে নিতে হবে। এভাবে সবগুলো আমি মেখে নিচ্ছি। যে সবগুলো আমার রেডি হয়েছে, এখন আমি তেলে ভেজে নিব। এই পাস্তাটা খেতে কিন্তু অনেক মজা, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। অনেকক্ষণ এটা মুচমুচে থাকে। এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তাহলে বেশি মুচমুচে হবে। তো সুন্দর একটা কালার চলে আসলে আমি এটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক মজা, ছোট বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে, সাথে বড়রাও। তো ব্রাউন কালার হয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি বাকি যে পাস্তাগুলো ছিল এগুলো ভেজে নিব।
তো সবগুলো পাস্তা আমার ভাজা হয়েছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। তো এটা আমি সস দিয়ে সার্ভ করব। আপনারা চাইলে উপরে কিন্তু শুকনো মরিচের গুঁড়া ছিটিয়ে দিয়ে এটা খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো আমি যেহেতু ছোটো বাচ্চার জন্য তৈরি করেছি এজন্য উপরে আর মরিচের গুঁড়াটা দিইনি। একটা বয়ামের ভিতরে নিয়ে উপরে মরিচের গুঁড়া দিয়ে একটু ঝাঁকি দিয়ে নেবেন, দেখবেন যে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার একদম রেডি। এখন আমি ছেলেদেরকে খেতে দিয়েছি। তো আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে।